নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ ষোলোই আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজও চলবে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গেও, তবে আজ খুব ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে যেখানে বৃষ্টিপাত হবে না সেখানে অস্বস্তিদায়ক পরিবেশ যথেষ্ট ভোগাতে পারে বঙ্গবাসীকে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার বর্তমান আবহাওয়ার পরিস্থিতি দুই বঙ্গে কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে জানাবো সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। আইএমডি জানাচ্ছে, বঙ্গোপসাগরের পাশাপাশি বাংলাদেশ ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে, যার জন্য আগামী চব্বিশ ঘন্টা দক্ষিণবঙ্গে একাধিক জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তের দিনগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, এবছর বর্ষা আসার শুরু থেকেই উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। অতিবৃষ্টির জেরে এক প্রকার বিপর্যস্ত উত্তরের একাধিক জেলা। তবে এখনও বৃষ্টি কমার সম্ভাবনা নেই বললেই চলে। জলপাইগুড়ি, কালিম্পং থেকে আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ আজও মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বাকি জেলাতে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরের নিচের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ ষোলোই আগস্ট দার্জিলিং, কোচবিহার বাদে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর থেকে বৃষ্টির পরিমাণ একটু একটু করে আবার কমতে শুরু করবে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। হাওয়া অফিসের রিপোর্টে জানানো হয়েছে, আজ শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে। আজ দক্ষিণের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে, যার মধ্যে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলা রয়েছে।
বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গতকালের পর আজ শুক্রবারও জারি থাকবে বর্ষণের। আজ দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর ছাড়াও বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং হাওড়ায় ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। কাজেই পরপর দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী বায়ু সক্রিয় থাকায় আগামীকাল সতেরোই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় মাঝারি বা মাঝারি ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতেও। এদিকে কলকাতার আবহাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে, সপ্তাহান্তে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আইএমডির সূত্রে খবর, আজ কলকাতার আকাশ সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাত মাঝে মধ্যে আজও হতে পারে, বিকেলের দিকে কিছুটা বাড়তে পারে। বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতার প্রায় সর্বত্রে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি একই রকম থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা আজ থাকতে পারে ত্রিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী সোমবার থেকে আরও বেশ কিছুটা তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে আইএমডির পূর্বাভাসে জানানো হয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশের কিছু অংশ এবং উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত, কেরালা, তামিলনাড়ু, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের অভ্যন্তরীণ অংশে বিচ্ছিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও মাঝারি ভারী বর্ষণের পূর্বাভাস আজ এবং আগামী চব্বিশ ঘন্টা রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে দেশের নয়টি অঞ্চলে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর বিভাগের অনেক জায়গা এবং ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।